নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে কিভাবে উলুধ্বনি সৃষ্টি হলো তার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। উলুধ্বনি সবাই, সব হিন্দুদের ঘরেই কিন্তু তিনবেলা পূজা, বিভিন্ন আচার অনুষ্ঠানে কিন্তু সেই উলুধ্বনি দেওয়া হয় এবং সবাই জানি উলুধ্বনি দেওয়া লাগে, কিন্তু কিভাবে তার সৃষ্টি হলো সেটি কিন্তু জানি না। এবং ধর্ম সম্পর্কে জানলে আপনি আপনার পরবর্তী প্রজন্মকে এবং আপনি জানাতে পারবেন এবং কেউ আপনাকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে পারবেন। বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময় এক বনে একজন ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন শুদ্ধ মনে তিনি শ্রীনারায়ণের শাস্ত্রম শিলাটিকে পূজা অর্চনা করতেন, অত্যন্ত ভক্তিভরে সে পূজা করতেন। তার কন্যা ছোটবেলা থেকেই তার পিতার নারায়ণের ভক্তি করতে দেখে তিনিও নারায়ণের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। পিতার সঙ্গে সঙ্গে তিনি নারায়ণের পদ্মপাতে নিজেকে সমর্পণ করেছিলেন সম্পূর্ণভাবে। এভাবে কাটতে থাকে তাদের সময়। সারাদিন ভিক্ষা করে, সামান্য অন্নভোজন করে এবং শিলাকে পূজা অর্চনা করেই তাদের সময় কেটে যেত। একদিন তাদের সেই সুখের সংসারে দুঃখ নেমে আসে, কারণ বন দিয়ে এক রাক্ষস বংশীয় রাজা যাচ্ছিল। হঠাৎ করে সেই সুন্দর মেয়েটিকে সে দেখতে পায়। সাথে সাথে তিনি জোরপূর্বক সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন রাজপ্রাসাদে এবং বিবাহ করে ফেললেন। রাজার শর্ত ছিল ব্রাহ্মণ কন্যা এখন রাজবংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পূজা করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। ব্রাহ্মণ কন্যা অত্যন্ত ব্যথিত চিত্তে সারাদিন নারায়ণ শিলার সামনে অশ্রু বিসর্জন করতেন এবং নিজের ভাগ্যের উপর কটাক্ষ করতেন। এরই মধ্যে একদিন রাক্ষসরাজ ঘোষণা দিলেন তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাইরে যাবেন। রানী তিনি আগেই থেকে সতর্ক করলেন যে তার অনুপস্থিতিতে দেবদেবীর উপাসনা যেন এই মহলে অনুষ্ঠিত না হয়। এটা ছিল রানীর জন্য অত্যন্ত সুখের সংবাদ। যেই রাজা রাজমহলের বাইরে চলে গেলেন, অমনি তিনি নারায়ণের শিলাটিকে বাইরে বের করে তিলক ও চন্দন অর্পণ করে পূজা শুরু করলেন। নারায়ণের মন্ত্রে গুঞ্জরিত হলো চারদিকে। কিন্তু ফের ভাগ্যের নির্মম পরিহাস, কিছু দূর যেতে না যেতেই রাক্ষসরাজ আবার ফিরে এলেন। রানীকে নারায়ণের পূজা করতে দেখে অত্যন্ত ক্ষুব্ধ হলেন। আদেশ করলেন এই মুহূর্তে যেন নারায়ণ শিলাটিকে গঙ্গায় বিসর্জন করা হয়। কোনো উপায় না পেয়ে রানী মাথায় করে শিলাটিকে নিয়ে গঙ্গার অভিমুখে যাত্রা করলেন। তবে তার মনে ছিল অন্য অভিসন্ধি। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে দেবী গঙ্গাকে নারায়ণ শিলার পাশাপাশি তাকেও গঙ্গায় বিসর্জিত হওয়ার কামনা করতে লাগলো। হঠাৎ তাকে যদি নারায়ণকে বিসর্জন দিতেই হয় তবে তার সাথে তিনি নিজেরও প্রাণ বিসর্জন দেবেন। এইভাবে গঙ্গায় নেমে রানী একটু হাঁটু জল থেকে কোমর জল আস্তে আস্তে তিনি বিলীন হওয়ার চেষ্টা করলেন। দূর থেকে এক দৈববাণী আসলো, হে কন্যা, তোমাকে প্রাণ বিসর্জন দিতে হবে না, তুমি এই শিলাটিকে ফের তোমার গৃহ বহন করে নিয়ে যাও। তুমি যদি আমাকে পূজা নিবেদন করতে চাও তাহলে তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। তুমি যখনই আমাকে পূজা করতে চাইবে তখনই শুধুমাত্র তোমার মুখ দিয়ে উলুধ্বনি দাও, তাহলেই তোমার সমর্পণ গ্রহণ করব। শুধু তুমি না, এই উলুধ্বনি করার অধিকার আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত নারীকে প্রদান করলাম। যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার সমর্পণ গ্রহণ করব। এরপর ব্রাহ্মণ কন্যা তথা রাক্ষস রানী সানন্দে তার গৃহে ফিরে গেলেন। বাকিটা জীবন শুধু উলুধ্বনির মাধ্যমে নারায়ণ পূজা করলেন। ভক্তবৃন্দগণ, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন কিভাবে উলুধ্বনি সৃষ্টি হলো। এখন আপনাদের কেউ প্রশ্ন করলে আপনারা উত্তর দিতে পারবেন, পরবর্তী প্রজন্মকে জানিয়ে যাবেন। সবাইকে অনুরোধ রইল আমার এই ধর্মীয় চ্যানেলটিকে আপনাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নূতন কোনো ধর্মীয় ভিডিও আপনাদের কাছে যাতে খুব দ্রুত পৌঁছে যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।